হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভ্লগে। যেমনটা দেখছেন, এই পড়ন্ত সন্ধ্যায় এই কাঠের তৈরি হানক বলে এটাকে, কোরিয়ান ট্রেডিশনাল হাউস। তো এই ট্রেডিশনাল ঘরের সামনে বসে আছি। তো দৃশ্যটা অনেকটা ছোটবেলায় গ্রামের বাড়িতে যেমন দেখতাম, কাঁচা পাকা ঘর, সেই অভিজ্ঞতার কথা মনে করিয়ে দেয়। তো সেইভাবে এই জিনিসটা পর্যবেক্ষণ করতে করতে দেখছিলাম কিভাবে সন্ধ্যা ঘনিয়ে আসে। এখন আজকে আছি জঞ্জু শহরের হানক মাউলে, পার্টিকুলারলি বলতে গেলে গিয়নগিজন শ্রিন। তো এটা নিয়ে এর আগেও ভিডিও বানিয়েছি। আজকে এখানে আসা এর কারণ হচ্ছে কোরিয়ান ট্রেডিশনাল চা এক্সপেরিয়েন্স করা। যেমনটা দেখছেন, এখানে দেখতে পাচ্ছেন আগের কালে সেই সময় কোরিয়াতে কিভাবে ঘরে চা সার্ভ করা হতো। তো এখানে কোরিয়াতে আসলে অনেক ধরনের চা খাওয়ার ট্রেডিশন আছে। পার্টিকুলারলি আমরা যেমন লাল চা খাই, তো এরা ওরকম গ্রিন টি, আরও বিভিন্ন হার্বাল টাইপ অফ টি ওরা পছন্দ করে। খেয়াল করলে দেখবেন আমি এখানে দুই হাত দিয়ে চাটা নেওয়ার চেষ্টা করছি। তো আমি অনেককে দেখেছিলাম এর আগে, তো এই জন্য আমি এটা হোস্টকে জিজ্ঞাসা করলাম যে আমি খেয়াল করেছি মানুষ আসলে দুই হাতে কাপটা ধরে চা খায়, তো এর কারণ কি? তো এর হোস্ট যিনি ছিলেন তিনি এক্সপ্লেন করলেন বিষয়টা, যে সেই সময় আসলে চায়ের যে কাপ সেটাতে হ্যান্ডেল থাকতো না, হোল্ডার থাকতো না, তো এই জন্য আমরা দুই হাতে ধরে নিয়ে খেতাম। কিন্তু এখন সময় বদলে গেছে আর ট্রেডিশনেও অনেক চেঞ্জ এসেছে। তো এখন হোল্ডার সহ কাপও পাওয়া যায়, হোল্ডার ছাড়াও পাওয়া যায়। তো যেগুলোতে হোল্ডার থাকে সেগুলোতে দু হাত দিয়েই খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কোরিয়াতে প্রথম চা আসে আসলে চায়না থেকে, আর এই চাটা পপুলারিটি পাওয়া লাভ করে থ্রি কিংডম সময় থেকে। থ্রি কিংডমের মধ্যে আছে বেকজে, গরিও এবং Silla dynasty. From the Goryeo dynasty, 918 to 1392 is considered as the golden age of tea culture in Korea. Powdered green tea, যেটা চীনের সং ডাইনেস্টির চায়ের সাথে সিমিলার ছিল, ওই চাটা সেই সময় কোরিয়াতে বেশ পপুলার ছিল। চায়ের পাতাকে প্রথমে স্টিম করা হতো, এরপরে ড্রাই করা হতো, এরপরে গ্রাউন্ডেড ইন্টু পাউডার ফর্ম, মানে গরম পানির সাথে জিনিসটাকে আরও ভালো করে মিক্স করে প্রিপারেশন করা হতো। এই প্রসেসটা অনেকটা জাপানের ট্রেডিশনাল মাচা টি বলে যেটাকে, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু কোরিয়ান নিজস্ব স্টাইলে ডেভেলপ করা।
Tea was a symbol of refinement used in royal banquets, diplomatic exchanges with China, and different rituals also as well. Green tea ছাড়াও কোরিয়াতে সেই সময় আরও নানা ধরনের চায়ের প্রচলন ছিল, যেমন জিনসেং টি, জুজুবা টি। তো এই ধরনের চাগুলো তখন উৎপন্ন হওয়া শুরু হয়। আর এই জিনিসগুলো হচ্ছে মানে rather than snacks or normal tea, এই চাটাকে তারা গ্রহণ করতো হেলথ কেয়ার পার্সপেক্টিভ থেকে, যে বিভিন্ন ধরনের হার্বাল টিতে বিভিন্ন ধরনের রোগের উপসর্গ শরীরে প্রশমন হয়, রোগ আরোগ্য হয়, এই বিশ্বাসে এই চাগুলো তারা তখন থেকে পান করা শুরু করে। এখানে দেখছেন গ্রিন টি পরিবেশনা। সেই সময় অক্সিডাইজড অথবা পার্শিয়ালি অক্সিডাইজড নানা পদের চা অনেক পপুলার ছিল। এটা দেখে সত্যি খুব ভালো লাগলো যে এখানে প্যারেন্টসরা বাচ্চাদেরকে নিয়ে এসছে এবং সেখানে এসে তারা এক্সপিরিয়েন্স করছে বাচ্চারা যে শত শত বছর আগে তাদের পূর্বসূরি যারা ছিল তারা কিভাবে দিনাতিপাত করত, তাদের দৈনন্দিন রোজনামচা কেমন ছিল, ঘরোয়া আড্ডায় কিভাবে তারা চা পরিবেশন করত, ট্রেডিশনাল পিঠা যেটাকে বলে থোক, সেটা তারা খেত। এখানে এসে তারা সেই অভিজ্ঞতাটা নিচ্ছে। তো আপনারাও দেখুন, উপভোগ করুন কেমন ছিল তাদের তৎকালীন সময়ের জিনিসপত্র এবং ঘরোয়া আবহ। এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় ছিল, সেটা হচ্ছে ওটাকে বলে ধারি বা কোরিয়ান ট্রেডিশনাল TeaCeremony. তো এই সেরিমনিটাও বিশেষ গুরুত্ব বহন করতো ইন আ সেন্স। এটা রিফ্লেক্ট করে তাদের সিম্পলিসিটি। আর এই চাটা বানাতে বিশেষ টেম্পারেচারে পানিটাকে জাল দিতে হয়, তো এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো খেয়াল করে চাটা বানানো, তারপরে গেস্টদেরকে হোস্ট করা, গেস্টদেরকে অ্যাটেনশন দেওয়া, তো এই সব বিষয়গুলো ফুটে উঠত।
এরপর এখানে আরেকটা স্টল দেখলাম, সেখানে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে কিভাবে সেই ট্রেডিশনাল পিঠা, যেটাকে বলে ত্বক, তো সেটা কিভাবে বানানো হয়। তো বাচ্চারা এখান থেকে এসে সেটা দেখে নিয়ে যাচ্ছে, তারা এক্সপিরিয়েন্স করছে হাতে হাতে। তো এই যে অ্যারেঞ্জমেন্টগুলো গভর্নমেন্ট অর্গানাইজেশন এখানে করে রেখেছে, স্থানীয় যারা নীতি নির্ধারক আছে বা সরকারি অফিস পরিচালক আছে, তারা এই অনুষ্ঠানগুলো আয়োজন করে থাকেন এবং সাধারণ নাগরিকদের জন্য। এটার জন্য আলাদা কাউকে কোনো চার্জ দিতে হয় না, কিচ্ছু না। জাস্ট আপনি আসবেন এবং এক্সপিরিয়েন্স করবেন। নেক্সট জেনারেশন এই জিনিসগুলো থেকে দেখবে, শিখবে যে তাদের যে কালচার, এটার একটা নার্চার হবে, এটাই উদ্দেশ্য। তো এই ধরনের উদ্যোগ আমাদের দেশে আসলে হওয়া উচিত। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা ব্লগে। ধন্যবাদ।